আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শীতের একটি সবজি নিয়ে চলে আসলাম, রুই মাছ, সিম, আলু এবং ফুলকপি। প্রথমে একটি প্যানে তেল দিয়ে নিচ্ছি, বাটা পেঁয়াজ দিয়ে নিয়েছি, সামান্য আদা রসুন পেস্ট দিয়ে নিয়েছি, শুকনো মরিচ গুঁড়া, হলুদ, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, লবণ স্বাদ মতো। ভালো করে কষিয়ে আলু এবং ফুলকপি ধুয়ে রাখা ভেজে নেব। ভাজতে ভাজতে চলুন এর উপকারিতাগুলো জেনে আসি। এতে প্রচুর পরিমাণ ফাইবার আছে, যা শরীরের কোলেস্টেরলের মাত্রা ঠিক রাখতে সাহায্য করে। ফুলকপিতে থাকা ক্যালসিয়াম এবং ফ্লোরাইড শরীরের হাড় শক্ত করে। এর ভিটামিন সর্দি, কাশি, গা ব্যথা দূর করতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সালফার জাতীয় উপাদান শরীরের প্রদাহ দূর করতে সাহায্য করে। তো এত সুন্দর করে ভেজে সিমগুলো দিয়ে নিয়েছি। সিমগুলো ভেজে নিয়ে গরম পানি অ্যাড করে দিয়েছি। গরম পানিটা আমি ঝোল একটু মাত্রা বেশি দিয়েছি, সিদ্ধ হতে হতে যে পরিমাণটা থাকবে সেই ঝোলটা আমি রাখবো। ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি। সিদ্ধ হলে পরিমাণ মতো জিরার গুঁড়া দিয়ে দেব। ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এরকম মজার রান্না এবং রেসিপি দেখতে YouTube channel subscribe, like, comment, share করে পাশে থাকবেন। ইনস্টা এবং ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চেক আউট করতে ভুলবেন না। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।